বিপদ কত প্রকার হইতে পারে ও কি কি, এটা আসলে আমরা প্রতিনিয়তই টের পাই প্রতিটা মানুষই। আসলে আজকে আমি যেটা বলবো সেটা হলো ফরাজি হসপিটাল নিয়ে। আমি যে আসলে ফরাজি হসপিটাল নিয়ে বদনাম করতেছি বিষয়টা এমন না, আমি আসলে সমস্যাটা ফিল করলাম বা এই বিপদটা পড়লাম, সেই জন্যই আমি আসলে শেয়ার করলাম। তো ঘটনা যেটা হয়েছে সেটা হইতেছে 20 তারিখের মধ্যে আমার গ্রামের বাড়ি বরিশালে যেতে হবে আমার ওয়াইফ এবং বোনের ভোটার আইডি কার্ডের ফিঙ্গার দেওয়ার জন্য। এইদিকে আমার ওয়াইফ আবার অসুস্থ, তাকে মাস্ট বি ডাক্তার দেখাইতে হবে। তো ফরাজি হসপিটালে গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো সেখানে ডাক্তার দেখানোর পরে তারা আমাকে কিছু টেস্ট দিয়েছিল। টেস্টগুলো যখন আমি করে দিতে দিলাম, তারা আমাকে বললো এগুলো নাকি 3 দিন পরে পাওয়া যাবে। তো 16 তারিখে ডাক্তার দেখাইছি, আজকে 18 তারিখ, 3 দিন হয়ে গেছে। আমি গিয়েছিলাম ফরাজিতে যে আমার টেস্টগুলো আনার জন্য, যে রিপোর্টটা কি আসলো। তো রিসিপশনে যারা ছিল তারা আমাকে বললো, ভাই এটা আপনারা আজকে পাবেন না, আপনারা কালকে নিতে হবে, কেননা ডাক্তার হচ্ছে ইফতারের আগে আসে না, অনেক সময় ইফতারের পরে আসে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা একটু অনলাইনে এটা রিপোর্টটা দেন না? বললো, না ভাই আমরা দেই না। আমার কথা হইতেছে যদি অনলাইনে বুকিং করা যায় আপনাদের ডাক্তারদের, তাহলে কেন আপনারা অনলাইনে রিপোর্ট দিবেন না? আমরা রিপোর্টটা আমাদের ডক্টরকে তো ইমার্জেন্সি টাইমে হোয়াটসঅ্যাপে দেখাইতে পারি, তাই না? তো আমার কাছে এটা সমস্যা মনে হয়েছে, তাই আমি শেয়ার করলাম। জানি না আমার কথাটা কতটুকু ভুল আছে।